আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা শাড়ি, চারতলায় পূর্ণিমা শাড়িতে। তো দেখাবো আপনাদেরকে আজকে অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাশনেবল শাড়ি, জিমেচু শাড়ি, যে শাড়িগুলোর জন্য আপুরা পাগল, পুরো বাংলাদেশের আপুরে পাগল বললে ভুল হবে না। তো আমরা সেই শাড়িগুলো দেখাবো আজকে, যেগুলো ৮,০০০ ১০,০০০ টাকা সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দেবো, অবশ্যই অফার প্রাইসে দেবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো কালার, কারণ কি কালারটাগুলো দেখেন কত সুন্দর, লাইট শেডও আছে প্লাস ডিপ শেডও আছে, অনেকগুলো কালার আছে। খোলা এক করে আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো ৮,০০০ ১০,০০০ টাকা দামের অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু শাড়ি অফার প্রাইসে দেবো, মাত্র ৪৫০০ টাকা দেবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন, এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন তো কলিজা মেরুনের মধ্যে কত সুন্দর জরি সুতার কাজ করা আছে, প্লাস জিরো স্টোনের কাজ করা আছে, কত সুন্দর, প্লাস কাশ্মীরি সুতার কাজ করা আছে। দেখেন তো কত সুন্দর শাড়িগুলা, সম্পূর্ণ হাতের বুনট করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। ৪৫০০ টাকা। এটা হচ্ছে আঙ্গুর কালার, অনেক সুন্দর আঙ্গুর কালারের মধ্যে অনেক সুন্দর সিলভার স্টোনের কাজ করে, দেখেন স্টোন, এটা জরি সুতা প্লাস কাশ্মীর সুতা দিয়ে কাজ করা। আর ব্যাক সাইডে দেখেন তো কত ফিনিশিং, যদি ব্যাক সাইডে ইউজ করেন তাও বোঝা যাবে না, এত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা। এটা হচ্ছে রানী মেজেন্টা কালার, দেখেন রানী গোলাপি, রানী মেজেন্টা, দেখেন তো কত সুন্দর, ব্রাইট নন ব্রাইট সবার জন্য প্রযোজ্য। আমরা পূর্ণিমা শাড়িতে কী নিয়ে আসছি যা বলার বাইরে, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট না দেখলে বুঝতেই পারবেন না আমরা কি দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর কালার। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা ফ্রেন্ডস, ৪৫০০ টাকা। অনেকগুলো কালার আছে। এই যে এই ডিজাইনটা দেখেন তো, এই যে এই ডিজাইনটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর কালার, ইংলিশ কালার। আমরা দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা। এটাও একটা ফিরোজা কালার, দেখেন কত সুন্দর ডিপ ফিরোজা। এটা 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 কত সুন্দর কালারগুলো দেখেন, লাইট পেস্ট, এটা হচ্ছে ফিরোজা কালার, কত সুন্দর, ৪৫০০ টাকায় পাচ্ছেন মাত্র ৪৫০০ টাকা। এত সুন্দর ফ্যাশনেবল শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু পার্টি শাড়ি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক শাড়িটা, দেখেন তো, দেখেন কত সুন্দর শাড়িটা, ব্ল্যাকের মধ্যে মাল্টি সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, প্লাস এই জিরো স্টোনের কাজ করা আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা। এটার মধ্যে আরও কালার আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে lemon colour, lemon parrot green colour, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর ডিজাইন, একবারে ফ্যাশনেবল শাড়ি। দেখেন ইনটেক নতুন শাড়িগুলো খুলে দেখালাম আপনাদেরকে। আর যারা নিয়ে শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসেন, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।